প্রিয় দর্শক, কখনো শুনেছেন কোনো দেশে চুয়াল্লিশ দিন ধরে নির্বাচন বা ভোট গ্রহণ কার্যক্রম চলে? কি অবাক হলেন? জি হ্যাঁ, এটাই হতে চলেছে প্রতিবেশী দেশ ভারতে। অপেক্ষার প্রহর গুনতে গুনতে অবশেষে এসেই গেল বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচন। ঘটনাচক্রে ঠিক তখনই অনুষ্ঠিত হচ্ছে গণতন্ত্রের এই সবচেয়ে বড় উৎসব, যখন প্রচণ্ড তাপদাহে পুড়ছে ভারত। উনিশে এপ্রিল থেকে পহেলা জুন পর্যন্ত মোট সাতটি ধাপে অনুষ্ঠিত হবে এই আঠারোতম লোকসভা নির্বাচন। তবে ভারতীয় ভোটারদের কিন্তু দুই হাজার চার থেকে শুরু করে টানা পঞ্চমবারের মতো এই অসহ্য গরমে ভোটের লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে। আসুন এবার জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালের ভারতের নির্বাচনের খুঁটিনাটি। দর্শক, দেশ বিদেশের নিয়মিত ভিডিও পেতে দ্রুত আমাদের current affairs চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সারা দেশে এই নির্বাচনে মোট ভোটারের সংখ্যা প্রায় ছিয়ানব্বই কোটি। আপনি জেনে অবাক হবেন, এই ভোটারের সংখ্যা ইউরোপের জনসংখ্যার থেকেও বেশি। এই বিশাল আয়তনের দেশটিতে ভোট হবে হিমালয় তুষার ঘেরা পর্বত থেকে রাজস্থানের মরুর বুক হয়ে সমুদ্রের তীর পর্যন্ত। এটা ভাবা যায়? নির্বাচন কমিশন এই নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রায় দেড় কোটি নিরাপত্তা কর্মী মোতায়েন করবে। এই থেকে স্পষ্ট বোঝা যায় এই নির্বাচনে কতটা তৎপর নির্বাচন কমিশন। আপনি কি সহজভাবে ভাবতে পারছেন যে কোনো দেশের নির্বাচন চুয়াল্লিশ দিন ধরে হতে পারে? প্রায় তিয়াত্তর বছরের মধ্যে এটি ভারতের দীর্ঘতম লোকসভা নির্বাচন হতে যাচ্ছে। ভোটার বা প্রার্থীদের সংখ্যায়, খরচের বহরে এবং আরও নানা মাপকাঠিতে আপনি এখন অবশ্যই বুঝতে পারছেন কেন বিশ্বের ইতিহাসে ভারতের লোকসভা নির্বাচনকে সবচেয়ে বড় নির্বাচন বলা হয়। পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক দেশের নির্বাচন। ফলে ষোলোই মার্চের তফসিল ঘোষণার দিন থেকে নির্বাচনের ফলাফলের দিন পর্যন্ত প্রায় বিরাশি দিন এক বিশাল আয়োজনের ভেতর দিয়ে যাবে গোটা ভারত। যাবেই বা না কেন, এটা যে ভারতের লোকসভা নির্বাচন। এই বিশাল নির্বাচনী ব্যয়ের কথা শুনলে আপনার চোখ কপালে উঠতে পারে, যেখানে দুই হাজার উনিশ সালে নির্বাচনী ব্যয় ছিল সাত দশমিক সাত বিলিয়ন ডলার, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই ব্যয় গিয়ে দাঁড়াবে প্রায় দ্বিগুণ, অর্থাৎ চোদ্দ দশমিক চার বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন যেন এক তারার মেলা, অর্থাৎ বিভিন্ন আসনে এবার দেখা যাবে নায়ক নায়িকাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবার আসা যাক নির্বাচনের কথায়। এই নির্বাচনের প্রথম ও দ্বিতীয় দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে উনিশে এপ্রিল এবং দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল। এরপর যথাক্রমে সাতই মে, তেরোই মে, বিশে মে, পঁচিশে মে ও সর্বশেষ পহেলা জুন ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে এবং চারই জুন ভোট গণনা শেষে ওই দিন ফলাফল ঘোষণা করা হবে। ওই কাঙ্ক্ষিত দিনটিতে ধার্য হবে ভারতবাসীর আগামী পাঁচ বছরের ভবিষ্যৎ। এই তাপদাহকে উপেক্ষা করে প্রথম দফার ভোট গ্রহণে রেকর্ড সংখ্যক ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এই উপস্থিতি ছিল গড়ে ষাট শতাংশ।
একুশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মোট একশো দুইটি আসনে ভোট নেওয়া হয়েছে এবং দ্বিতীয় দফা অর্থাৎ শুক্রবার ভোট গ্রহণ হয়েছে বারোটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে আটাশিটি আসনে। দেশজুড়ে ভোট পড়েছে একষট্টি শতাংশ। এতে কিন্তু স্পষ্ট বোঝা যায় তাদের কতটা গণতান্ত্রিক মনোভাব রয়েছে। এদিকে দ্বিতীয় দফা ভোটের দিনই তৃতীয় দফার নির্বাচনী এলাকাগুলোতে প্রচারণায় ব্যস্ত সময় পার করেছেন বিজেপি, congress ও তৃণমূলের শীর্ষ নেতারা। দুইটি দফার ভোট গ্রহণ শেষে জানা গেল মোট একশো নব্বই লোকসভা আসনে ভোট দিলেন চল্লিশ কোটি ভোটার, তাও আবার হিট অ্যালার্ট পরিস্থিতিতে। বর্তমানে বিজেপি বিভিন্ন রাজ্য বিজয়ের পরে শক্ত অবস্থানে রয়েছে এবং জনমত জরিপ অনুসারে সংখ্যাগরিষ্ঠতা লাভের আশা করা হচ্ছে। বিজেপি একাই ভারতের আঠাশটি রাজ্যের বারোটি নিয়ন্ত্রণ করে, যেখানে congress মাত্র তিনটি রাজ্যে নিয়ন্ত্রণ করছে। এবারের নির্বাচনে narendra modi ও তার দল বিজেপি তিনশো সত্তরটি আসনের জন্য লক্ষ্যমাত্রা ঠিক করেছেন, দুই হাজার উনিশ সালের লক্ষ্যমাত্রার চেয়েও যা সাতষট্টিটি বেশি। এটা congress এর কাছে মনে হলো বিনা মেঘে বজ্রপাত। রাজনৈতিক দলগুলো তাদের কথা তুলে ধরতে কঠোর পরিশ্রম করছে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তায় ডালপালা মেলেছে। রাজীব গান্ধীর রেকর্ডকে ছাড়িয়ে চারশোটিরও বেশি আসন জয়ের লক্ষ্য রেখেছে। তবে congress ও অন্যান্য দল বসে নেই, তারা বিজেপিকে চ্যালেঞ্জ জানাতে আইএনডিআইএ ব্লক তৈরি করেছে। উত্তরে বিজেপি শক্তিশালী হলেও দক্ষিণে কমজোর। তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু ও কেরালার মতো দক্ষিণের রাজ্যগুলিতে বিজেপি কি ততটা সমর্থন পাবে, নাকি আইএনডিআইএ জোট সেখানে বিজেপিকে আটকে দেবে? জানতে হলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।